মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা ও চন্দ্রদ্বীপের যৌথ উদ্যোগে নবনির্মিত রবীন্দ্র কক্ষ ও অতিথি নিবাসের শুভ উদ্বোধন করা হয়। হরিহরপাড়া থানা প্রাঙ্গণে এদিনের এই উদ্বোধনের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার সন্ধ্যায় হরিহরপাড়া থানা প্রাঙ্গণে নবনির্মিত রবীন্দ্র কক্ষ অতিথি নিবাসের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নবনিযুক্ত সাংসদ আবু তাহের খান, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, হরিহরপাড়া বিধানসভার বিধায়ক Niyamat Sheikh, Hariharpara block joint BDO Amos Tamang সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানও করা হয়। পর্যটন শিল্পের কথা মাথায় রেখে পর্যটকদের আকর্ষিত করতে এদিনের এই কর্মসূচি বলে জানান হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়।
আজকে আমাদের হরিহরপাড়া থানা এবং চন্দ্রদ্বীপের উদ্যোগে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম মাননীয় এসপি সাহেবকে, মাননীয় এমপি সাহেব, এমএলএ সাহেব এবং অন্যান্য অতিথি অভ্যাগত যারা ছিলেন তারা আজকে এসেছিলেন। মূল অনুষ্ঠান ছিল যে আমাদের থানার মধ্যে একটা মিটিং কাম অডিটোরিয়াম হল, যেটির নাম আমরা দিয়েছি রবীন্দ্র কক্ষ, সেটার উদ্বোধন করেন মাননীয় এসপি সাহেব। এছাড়াও আমাদের থানার মধ্যে দুটো গেস্ট রুম, গেস্ট হাউসের মতো, সেগুলো উদ্বোধন করা হয়েছে। একটি হচ্ছে সুখনীড়, একটি হচ্ছে শান্তিনীড়। আমাদের ভাবনা একটাই যে হরিহরপাড়া পুলিশ স্টেশন আপনারা জানেন অত্যন্ত ইউনিক পুলিশ স্টেশন। সারা ভারতবর্ষ জুড়ে এর নিদর্শন পাওয়া মুশকিল যে 7 একর জমির উপর এত বড় এরিয়া জুড়ে একটা পুলিশ স্টেশন, এবং যেটা বিল্ডিং রয়েছে থানা বিল্ডিং, সেটা আপনারা জানেন যে হেরিটেজ বিল্ডিং, ব্রিটিশ আমলে এটা নীলকুঠি হিসেবে কাজ করতো। এত বড় খেলার মাঠ আমাদের মধ্যে রয়েছে, চিলড্রেন্স পার্ক রয়েছে, ডিয়ার পার্ক রয়েছে, জিম রয়েছে, লাইব্রেরি রয়েছে। আমাদের উদ্যোগে এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চলছে। তো এত সব কর্মকাণ্ড এই থানা জুড়ে চলছে। আমরা ভাবছি যে এটাকে যে পুলিশ স্টেশন ট্যুরিজম দিকটা যদি আমরা এক্সপ্লোর করতে পারি, সেই ভাবনাকে মাথায় রেখে মানুষজন আসবে, থানা ভিজিট করবে, থানাতে থাকবেন তারা, তাদের অতিথিশালার জন্য আমরা দুটো রুম আজকে মোটামুটি ওপেন করালাম। মাননীয় এসপি স্যার সেগুলো উদ্বোধন করলেন। অনুষ্ঠানে আমরা কৃতি ছাত্রছাত্রী যারা আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা পরীক্ষায় এখানে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla.
B Care Polytechnic College 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।